তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো আমি উপরে চলে এসেছি ঠাকুর ঘরে সন্ধে পুজো দিতে। পুজো দেওয়ার সময় না বাটায় আর জলের গ্লাসে তুলসী অবশ্যই দিতে হয়, না হলে প্রসাদ নিবেদন করা হয় না ঠাকুরকে। তো নতুন বন্ধু পুরনো বন্ধু তোমরা যারা জানো না তারা এটা জেনে নাও যে বাটাতে আর জলের গ্লাসে অবশ্যই তুলসী দিতেই হয়। তুলসীর আর কি কাজ আছে সেগুলো আমি বলছি। তুলসী গোপালের গোবিন্দের চরণে দিতে হয়, তারপরে ঘটে দিতে হয়, আমরা তো এগুলো সবাই জানি। আর নারায়ণের বুকে তুলসী দিতে হয়। নারায়ণের চরণে তুলসী দেয় না, গোবিন্দের চরণে দেয় আর নারায়ণের বুকে দেয়। আর শিব ঠাকুরের একটা বেলপাতা কি তিনটে বেলপাতাতেই শিব ঠাকুর সন্তুষ্ট। শিব ঠাকুরের এত কিছু লাগে না, তুলসী পাতাও লাগে না। তো বন্ধুরা, পুজো দিতে বসে পুজোর সম্বন্ধে দু একটা কথা না বললে কি ভালো লাগে? তো সেই জন্য এই কথাগুলো বলা। তো নতুন বন্ধু পুরনো বন্ধু তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করলে সবার আগে ভিডিওটি পৌঁছে যাবে তোমার কাছে। দেখো আমার যে সেই কবে গলা বসেছে, এখনও গলা বসা ঠিক হয়নি। আর পুজো দেওয়া সন্ধ্যা দেওয়ার পর আমি গেছিলাম টিফিন দিতে। তো মেয়েকে আর হাজব্যান্ডকে টিফিন করে দিয়ে আমি মুড়ি নিয়েছি আর নিয়েছি খইয়ের নাড়ু, এগুলো আমি খেয়ে নিচ্ছি, খিদে পেয়ে যায় না হলে সেই জন্য আগে খেয়ে নিলাম। তো চলে এসেছি ডাইনিংয়ে। ডাইনিংয়ের কাজগুলো সেরে নিয়ে তারপর যাব মেয়ের ঘরে। মেয়ের ঘরে এসে দেখছি তো সবই গোছানো আছে। টেবিলটা একটু মুছে দেবো, খাটের চাদরটা একটু টান টান করবো আর ব্যাগটা জায়গায় রাখবো। তো তারপর করব ফার্নিচার পরিষ্কার। ফার্নিচারগুলো মোছা হয়ে গেলে তো যাব রান্নাঘরে। আজকে না রাতে হবে পোলাও আর পনির। আজকে তো শনিবার, তো দুপুরে নিরামিষ হয়েছে। তো নিরামিষ না একটু ভালো কিছু না করলে ভালো লাগে না। আসলে নিরামিষের দিন একটু ভালো কিছু না করলে খেতে দিতেই ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম তাহলে আজকে পনির আর পোলাও করি। পোলাওয়ের পুরো ভিডিওটা শেয়ার করতে পারছি না, তাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো সেই জন্য একটুখানি করে দেখিয়েই রেখে দেবো।
কাল তো ফার্নিচার মুছিনি, অল্প ধুলো পড়েছে। এরকম অল্প ধুলো থাকলে না মুছতে ভালো লাগে, বেশি ধুলো হয়ে গেলে মুছতে ভালো লাগে না, আবার একেবারে ধুলো না থাকলেও মুছতে ভালো লাগে না। দুপুরের অল্প ডাল ছিল, ডালটাও জাল দিয়ে রাখছি, না হলে ডালটা নষ্ট হয়ে যাবে। তো ফ্রিজে রাখি না আমি, যতটা সম্ভব হয় বাইরেই রাখি। সন্ধেবেলা ম্যাগি করেছিলাম, তো ম্যাগি করার পর আমার মোছা হয়নি, তাই এইখানে ডাল চাপিয়ে দিয়ে ডালটাও ওদিক দিয়ে জাল হচ্ছে আর আমি সাইডটা মুছে নিচ্ছি। আর আছে কটা বাসন, সেই বাসনগুলোও ধুয়ে নিচ্ছি। তো বাসন ধোয়া হয়ে গেলে বেসিনটাও পরিষ্কার করে নেবো। তোমরা তো জানোই বন্ধুরা যে আমি যতবার বেসিনে বাসন ধুয়ে নিই ততবারই বেসিনটা পরিষ্কার করে নিই। আজকে না আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, কাশিটা সেরকম নেই, অথচ গলাটা একদম বসে আছে, ঠিক হচ্ছে না, গার্গেল করছি তবুও ঠিক হচ্ছে না। এদিকে দেখো চালটা নিয়ে নিয়েছি, চালটা বেছে ধুয়ে নেব, বাছার মতো কিছুই নেই তবুও দেখে নিচ্ছি। দেখে ধুয়ে নিয়ে ধুয়ে নিয়ে তারপর এখানে মশলা মাখিয়ে ঢাকা দিয়ে রাখবো। নুন, চিনি, হলুদ, গোটা গরম মশলা দিয়ে ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তো পোলাওয়ের চাল আর পনিরটা রেডি করে রাখলাম, রেডি করে ঢাকা দিয়ে রাখবো আর তারপর ঘর ঝাড় দিয়ে দেবো। তো আজকে ঘর ঝাড় দেওয়ার রান্নাটা তোমাদের সাথে দেখাতে পারছি না, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। কাল চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের জন্য টাটা।